আসসালামু আলাইকুম আপু, এই যে আপনি আপনার শীটের ট্রে এবং বাটিগুলো একসাথে ঢুকাইয়া তারপর ভিডিও দেখতে চেয়েছিলেন, তো যাই হোক আলহামদুলিল্লাহ সব কিছু কমপ্লিট হয়ে আছে। তো সবগুলো নাটগুলো ফিটিং করেছি একদম হেভিভাবে। আর এ হলো আপনার ইয়েগুলো, খাবারের বাটি সিস্টেমগুলো, যেহেতু ম্যাকাও পালবেন, ম্যাকাওয়ের জন্য বড় বাটি সেট করে দেওয়া দেখতে পাচ্ছেন। এই বাটি কিন্তু আপনার, আপনারা জানেন এই বাটি কিন্তু পাখি উঠাতে পারবে না, ফেলতেও পারবে না এতে খাবার দিলে। আর এ হলো আপনার মেইন রোড। আর আর এই হলো আপনার খাবারের জন্য রোটেশন সিস্টেমটা, এটাতে খাবার দিবেন এবং এগুলো কিন্তু উঠাইতে পারবে না এবং আপনার নাট সিস্টেম করা, সো এগুলো উঠাইতে পারবে না, পাখিকে আপনি খাবার দিবেন। এবং আপনার এই হলো আপনার ভেতরের অবস্থা। তো এখন আমরা আরামসে এটার ভিতরে ঢুকতে পারবো, খুবই হেভি হয়েছে। তো আমার ওজন সিক্সটি সিক্স কেজির মতো আছে, ছেষট্টি কেজি আমার ওজনে। আপনার মেকাও আশা করা যায় এটার মধ্যে খুবই ভালোভাবে থাকবে। তলাটা থ্রি ফোর দেওয়া হয়েছে, বাকিগুলো এক ইঞ্চি গ্যাপ দেওয়া হয়েছে। এবং আপনি চাইলে ভিতরে ঢুকেও ক্লিন করে ফেলতে পারবেন। এবং আপনার কেজগুলো আলহামদুলিল্লাহ পুরোটাই কমপ্লিট হয়ে গেছে। আর এই যে আপনার যে শিট, সরি আপনার এসএস এর শিট ট্রে, এসএস ট্রে, এই যে এসএস এর ট্রেগুলো স্টেনলেস স্টিলের, আপনি এগুলো না উঠাই, এগুলো যেতে যেতে ময়লা হবে কিছু, তো তখন আপনি মন চাইলে উঠেন, আমার মতে না উঠানো ভালো, তাহলে দেখা গেছে আপনার ওটাতে ময়লা তো আপনার হাতল সহ লাগিয়ে দেওয়া আছে। আলহামদুলিল্লাহ আশা করা যায় পছন্দ হবে আপনার এটা জিনিসগুলো। চেষ্টা করেছি যতটুকু বেস্ট দেওয়ার। চাকাটা লাগিয়ে দেবো কালকে সকালবেলা, ওটাও নাট করা, যেন আপনি চাকা চাইলে খুলে রাখতে পারবেন, আবার চাকা চাইলে লাগিয়ে নিতে পারবেন, এবং কখন চাকা নষ্ট হয়ে গেলে সেটা চেঞ্জ করে নিতে পারবেন। তো ইনশাল্লাহ আপনার কেজটা কত টাকা কস্টিং এসে চায়, এবং আপনারা যারা আমাদের স্টেনলেস স্টিলের কেজগুলোর সম্পর্কে আইডিয়া জানেন, এটার একটু কেজের সাইজটা আমি একটু বলে দিই। চার ফিট, চার ফিট, হাইটটা হলো পাঁচ ফিট। সো এটার কস্টিং কত আসবে ইনশাল্লাহ আমি আপনাদেরকে কালকে জানিয়ে দেবো, এবং কত টাকা কস্টিং হয়েছে সেটা ইনশাল্লাহ জানতে পারবেন। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।